আচ্ছা, মেশিন লার্নিংয়ের সহজ সরল মডেলগুলোর কথা ভাবা যাক। ওরা তো খালি স্ট্রেট লাইন বা সরল রেখা চেনে। কিন্তু সমস্যাটা হলো, বাস্তব দুনিয়ার ডেটা তো প্রায়ই হয় বেশ জটিল, আঁকাবাঁকা। তাহলে উপায়টা কি? চলুন দেখি কিভাবে একটা ছোট্ট জাদুকরী ট্রিক ব্যবহার করে এই সাধারণ মডেলগুলোকেই অসাধারণ সব কাজ করানো যায়। তো চলুন শুরু করা যাক একদম গোড়ার সমস্যাটা দিয়ে। কি হবে যখন ডেটা একটা সরল রেখা মেনে চলে না? দেখুন, লিনিয়ার মডেল, নাম শুনেই বোঝা যায়, এদের কাজই হল ডেটার মধ্যে দিয়ে একটা সোজা দাগ টানা। কিন্তু প্রশ্ন হল, বাস্তব জগতের ডেটা কি সবসময় এতটাই সহজ সরল হয়? তো এই পুরো ব্যাপারটার জট খুলতে আমরা কি কি দেখব, চলুন এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা দেখব সরল রেখার আসল সমস্যাটা কোথায়। এরপর একটা ম্যাজিক্যাল কার্ভ লাইনের সমাধান খুঁজে বের করব আর জানব এর পেছনের আসল রহস্যটা কি। তারপর শিখব কিভাবে মাত্র তিনটে সহজ ধাপে এই কৌশলটা কাজে লাগানো যায়, কখন এটা ব্যবহার করা উচিত, আর শেষে পুরো আলোচনাটা আরেকবার দেখে নেব। প্রথমেই আসা যাক আমাদের প্রথম পর্বে, আ স্ট্রেট লাইন্স প্রবলেম। এখানে আমরা দেখব কেন আমাদের পরিচিত সহজ মডেলগুলো মাঝে মাঝে একেবারে ফেল করে বসে। একটু স্ক্রিনের দিকে তাকানো যাক। কি দেখতে পাচ্ছি আমরা? একদিকে আছে কিছু গোলাপি বৃত্ত আর অন্যদিকে সবুজ ত্রিভুজ, যারা একসাথে একটা you shape তৈরি করেছে। এখন একটা লিনিয়ার মডেলের জন্য চ্যালেঞ্জ হল এই দুটো গ্রুপকে আলাদা করা। আর এর ফলাফল দেখুন তো, কোনোভাবেই কি একটা মাত্র সোজা দাগ টেনে এই দুটো দলকে আলাদা করা সম্ভব? না, কোনো সুযোগই নেই। দেখাই যাচ্ছে যে এটা প্রায় অসম্ভব একটা কাজ। আর ঠিক এখানেই আমাদের আসল প্রশ্নটা চলে আসে। একটা সাধারণ লিনিয়ার মডেল, যার একমাত্র অস্ত্রই হলো একটা সরল রেখা, সে এই অসম্ভবকে সম্ভব করবে কিভাবে? তাহলে এই যে অসম্ভব দেখতে লাগা সমস্যাটা, এর সমাধানটা কি? চলুন আমাদের দ্বিতীয় পর্বে যাই, the magic curved line. এখানে আমরা দেখব যেখানে সরল রেখা হেরে গেছে, সেখানে একটা বাঁকা রেখা কিভাবে ম্যাজিকের মতো একটা সমাধান নিয়ে আসে। ওয়াও, জাস্ট এটা দেখুন, কি দারুণভাবে দেখা যাচ্ছে যে সমাধানটা আসলে কোনো সরল রেখা না, বরং একটা বাঁকা রেখা। খেয়াল করে দেখুন, এই কার্ভটা কি নিখুঁতভাবে গোলাপি বৃত্ত আর সবুজ ত্রিভুজগুলোকে আলাদা করে দিয়েছে। ঠিক এটাই তো আমাদের দরকার ছিল। কিন্তু এখানে একটা বিরাট প্রশ্ন চলে আসে। একটা লিনিয়ার মডেল, মানে যে মডেলটা শুধু সরল রেখা আঁকার জন্যই বানানো হয়েছে, সে কিভাবে এমন একটা কার্ভ বা বক্ররেখা তৈরি করে ফেলল? এটা তো তার কাজই না। এখানেই কিন্তু আসল ট্রিকটা লুকিয়ে আছে। তো কি সেই ম্যাজিকের পেছনের রহস্য? চলুন আমাদের তৃতীয় পর্বে যাই, the secret synthetic features. এই কৌশলটাই হলো সেই জাদুর চাবিকাঠি, যা একটা লিনিয়ার মডেলকে বাঁকা প্যাটার্ন চিনতে সাহায্য করে।
আচ্ছা, এই কৌশলটা ভালো করে বুঝতে হলে আমাদের প্রথমে একটা জিনিস জানতে হবে, সিনথেটিক ফিচার। এটা আবার কি জিনিস? খুব সহজ ভাষায় বললে এটা হলো এমন একটা নতুন ফিচার যা আমরা আমাদের ডেটা সেটে থাকা আসল ফিচারগুলো থেকেই বানিয়ে নিই। এই স্লাইডটা দেখলে পুরো ব্যাপারটা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। বাম দিকে দেখুন, মডেলের কাছে শুধু একটাই ফিচার ছিল, এক্স ওয়ান, তাই সে বেচারা শুধু একটা সরল রেখাই আঁকতে পারছিল। কিন্তু ডান দিকে কি হলো? আমরা এক্স টু নামে একটা নতুন সিনথেটিক ফিচার যোগ করে দিলাম। আর এই এক্স টু কিন্তু অন্য কিছু না, এটা হলো আমাদের আগের এক্স ওয়ান ফিচারটারই স্কোয়ার বা বর্গ। আর এই ছোট্ট একটা পরিবর্তন, ব্যাস, মডেলটা হুট করে একটা বাঁকা রেখা আঁকার ক্ষমতা পেয়ে গেল। দারুণ না ব্যাপারটা? ভাবছেন এই কৌশলটা নিশ্চয়ই খুব জটিল? না, একদমই না। চলুন আমাদের চতুর্থ পর্বে দেখি কিভাবে মাত্র তিনটা সহজ ধাপে এই ম্যাজিকটা করা যায়। প্রথমত আমাদের মূল ফিচারটা নিতে হবে, মানে এক্স ওয়ান। দ্বিতীয়ত এবার ওটাকে শুধু স্কোয়ার করে দিতে হবে, মানে বর্গ করে ফেললেই আমরা পেয়ে গেলাম আমাদের নতুন সিনথেটিক ফিচার এক্স টু। আর একদম শেষে এই নতুন এক্স টু ফিচারটাকে আমাদের আগের মডেলে ইনপুট হিসেবে যোগ করে দিতে হবে। ব্যাস, কাজ শেষ। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই যে আমরা একটা নতুন স্কোয়ার্ড ফিচার যোগ করলাম, এতে কিন্তু মডেলকে ট্রেনিং দেওয়ার পদ্ধতিতে কোনো বদলই আনতে হয় না। মডেলটা এখনও ভাবে যে সে একটা সাধারণ লিনিয়ার সমস্যাই সমাধান করছে, মানে সে জানেই না যে সে আসলে একটা কার্ভ ফিট করছে। এই সরলতার কারণেই কিন্তু কৌশলটা এত পাওয়ারফুল আর এফিশিয়েন্ট। আচ্ছা, তত্ত্ব তো অনেক হলো, চলুন এবার একটু বাস্তবে ফেরা যাক। পঞ্চম পর্ব, কখন এই ক্ষমতা ব্যবহার করা উচিত? একজন ডেটা সায়েন্টিস্ট ঠিক কোন পরিস্থিতিতে এই শক্তিশালী পলিনমিয়াল ট্রান্সফরমেশন কৌশলটা ব্যবহার করেন? দেখুন, এই কৌশলটা সবচেয়ে বেশি কাজে লাগে যখন ডেটা সম্পর্কে কিছুটা পূর্ব ধারণা বা ডোমেইন নলেজ থাকে। মানে যদি আগে থেকেই সন্দেহ হয় যে ডেটার মধ্যে সম্পর্কটা সরল রৈখিক নাও হতে পারে। যেমন ধরুন ফিজিক্সের কথা। আমরা তো জানি যে মহাকর্ষ বা শক্তির মতো অনেক কিছুর সূত্রেই স্কোয়ার টার্ম থাকে। তো এমন ডেটা নিয়ে কাজ করার সময় এই জ্ঞানটা কাজে লাগিয়ে একটা সহজ মডেলকেই কিন্তু অনেক বেশি শক্তিশালী করে তোলা যায়। এখানে একটা খুবই কাজের টিপস আছে যেটা মনে রাখাটা খুব জরুরি। দেখুন, যখন আমরা একটা ফিচারকে স্কোয়ার করি তখন সেটার মান কিন্তু হঠাৎ করে অনেকখানি বদলে যেতে পারে। যেমন ধরুন, আসল ফিচারের মান ছিল দশ, স্কোয়ার করার পর নতুন ফিচারের মান হয়ে গেল একশো। এই যে মানের মধ্যে বিশাল একটা পার্থক্য তৈরি হলো, এটা কিন্তু মডেলকে বেশ কনফিউজ করে দিতে পারে। এই কারণে প্রায় যেটা করা হয়, এই নতুন ফিচারটাকে নর্মালাইজ করে বা একটা নির্দিষ্ট স্কেলে এনে মডেলকে দেওয়া হয়। এতে মডেলের পারফরম্যান্স সাধারণত অনেক ভালো হয়। আমাদের এই ডেটা রহস্যের জার্নি প্রায় শেষের দিকে চলে এসেছে। চলুন তাহলে আমাদের শেষ পর্বে এক নজরে দেখে নিই আজ আমরা ঠিক কি কি শিখলাম।
প্রথম যে জিনিসটা আমরা শিখলাম তা হল পলিনোমিয়াল ট্রান্সফরমেশন ব্যবহার করে লিনিয়ার মডেলগুলো নন লিনিয়ার বা আঁকাবাঁকা ডেটা বুঝতে পারে। দ্বিতীয়ত, এটা করা হয় আমাদের পুরনো ফিচার থেকেই নতুন সিনথেটিক ফিচার বানিয়ে। তৃতীয়ত, এই পদ্ধতিতে লিনিয়ার মডেলের যে নিজস্ব সরলতা সেটাকে নষ্ট না করেই তার ক্ষমতা অনেক বাড়িয়ে দেওয়া যায়। আর সবশেষে একটা বোনাস তথ্য, ক্যাটেগরিক্যাল ডেটার জন্য কিন্তু ঠিক এমনই একটা দারুণ কৌশল আছে, যেটার নাম হল ফিচার ক্রস। তো আজকের আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমরা দেখলাম কিভাবে একটা সাধারণ স্কোয়ারিং কৌশল ডেটার গভীরে লুকিয়ে থাকা একটা প্যাটার্ন বের করে আনল। এবার একটু ভাবা যাক, ডেটার মধ্যে লুকিয়ে থাকা এমন আরও কত শত রহস্য উন্মোচনের অপেক্ষায় আছে, যার জন্য হয়তো এমনই কোনো সহজ কিন্তু শক্তিশালী ট্রিক্স দরকার।